বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমাদের এই যে এই বাছুরটা দেখাও, এই বাছুরটি সকাল থেকে মানে খুব কম কম খাইতেছিল আর কি। তো ভাবছিলাম যে হয়তো এমনিতেই হয়তো বা খাইতে পারে আর কি, কিন্তু এখন দেখতেছি দুপুরবেলা ও মানে কিছু খাচ্ছে না। মোটামুটি মানে একবারে যেটা কুড়াবুসি যেটা মানে দানাদার খাবার সেটা একবারে কম খাইছে, আর ঘাসটা একটু মানে টোটালি খায় নাই। তো এরপরে আপনার টেম্পারেচার মেপে দেখলাম যেটা সন্দেহ করছি সেটা আর কি, যে ওর জ্বর অলরেডি 105। তো মোটামুটি জ্বর হইলে বা 105 যদি জ্বর হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কি ধরনের চিকিৎসা দেই বা কি চিকিৎসা দেই সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরবো আর কি, সে কারণে এই ভিডিওটা করা। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে বা আপনার কোনো উপকারে আসে সেক্ষেত্রে একটা লাইক দিয়ে দিতে পারেন। আর আপনার এই বিষয়ে যদি কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো জ্বর যেহেতু সিরিয়াস 105, মানে সে কারণে আমরা এখন ওকে ইনজেকশন, যেহেতু ওর বডি ওয়েট 100, মানে সরি বডি ওয়েটটা হচ্ছে যে 100-র নিচে মানে 80 প্লাস আর কি। তো সে কারণে আমরা এই যে এই জ্বরের জন্য বা ব্যথার জন্য এই ইনজেকশনটা দিব হচ্ছে পিপারবেট, এটা দিব হচ্ছে 5 সিসি। আর এটার সাথে দিব হচ্ছে যে আপনার এটা অনেকে অ্যাস্টাবেট দেয়, অনেকে অ্যালারবেট দেয়, বা এটাও দিতে পারেন অপসলিনের, এটা দিব হচ্ছে 5 সিসি। আশা করি যে ওর যদি 2 ঘন্টার ভিতরে আবার জ্বরটা মেপে যদি দেখি যে ওর জ্বরটা কমে গেছে তাহলে মোটামুটি ও সুস্থ হয়ে যাবে, হয়তো বা কালকের দিন বা এর পরের দিন যদি দেই 3 দিন দিলে ঠিক হয়ে যাবে। বা আপনাদেরও যদি গরুর এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে এভাবে চিকিৎসা করতে পারেন, কোনো সমস্যা নাই। তো চলুন আগে আমরা এটা দিব অ্যাস্টাবেট যেটা সেটা। তো যেহেতু এখন চারিদিকে হচ্ছে যে লাম্পিং এর আছে একটা প্রখরতা বা লাম্পিং ছড়াচ্ছে চারিদিকে, সেক্ষেত্রে অনেক সময় লাম্পিংও যদি হয়ে থাকে তখনও হয়তো এরকম টেম্পারেচার বেড়ে যায় আর কি। তবে লাম্পিং হলে সিমটম আরো দেখা যাবে, দেখা গেছে পাশাপাশি মানে শরীরের ভিতরে বিভিন্ন ধরনের গুটির মতো উঠতে পারে, বিচি হতে পারে আর কি, কানে শরীরে বা পা ফুলে যেতে পারে। তো আমাদের এ ধরনের কোনো সিমটম নাই এই গরুটার, তো সে কারণে আমরা আসলে হয়তোবা এমনি নর্মাল অনেক সময় দেখা গেছে সকালে ঠান্ডা থাকে আর বিকেলে হচ্ছে যে আবার দুপুরের দিকে গরম থাকে, আবার বৃষ্টি আসে, এই কারণে অনেকটা ঠান্ডা গরমের কারণে অনেক সময় এ ধরনের জ্বর হয়ে থাকে আর কি। তো অ্যাস্টাবেটটা দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে আমি ও শুয়ে আছে আসলে, যেহেতু শরীর খারাপ, অ্যাস্টাবেটটা দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যদি এটা রগে পড়ে সেক্ষেত্রে অনেক সময় গরুর প্যারালাইসিস হয়ে যেতে পারে। তো এই সুইটা ঢুকায় এদিকে একটা টান দিবেন, টান দেওয়ার পরে যদি দেখবেন যে রক্ত না আসে তাহলে বুঝতে পারবেন যে ওর রগে পড়ে নাই। এরপরে পুশ করে মালিশ করে দিলেন। এরপরে হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে যে পিপার বেট, এটা দিলে আশা করি ওর জ্বরটা নেমে যাবে আর কি। তো এটাও 5 সিসি দিয়ে দিব।
এই যে 5 সিসি নিয়ে নিলাম। তো এই সময় দেখা গেছে সকালে অনেকে আছে গরুকে গোসল করান আর কি। তো সকালে গোসল করানো থেকে এই সময়টা বিরত থাকবেন, কারণ যেহেতু সারাদিন অনেক সময় গরম থাকে, আবার দেখা গেছে সকালবেলা অনেক সময় ঠান্ডা থাকে, এ কারণে অনেক সময় সমস্যা হইতে পারে। হ্যাঁ, ফাইজলামি করে না, র র, হ্যাঁ র র র র র র র। তো আশা করি গরুটা সুস্থ হয়ে যাবে, দোয়া করবেন আপনারা সবাই। তো এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা ভালো লাগছে বা আপনারও কোনো উপকারে আসতে পারে, ভিডিওটা শেয়ার করে দিবেন আর কি। আর এখনো যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর দয়া করে একটা লাইক দিয়ে দেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।